সব ভালোবাসা দিবসকে 축토 মারো 축토 মারো 축토 মারো 축토 মারো বলো 축토 মারো বলো 축토 মারো বলো আগামী 14 ফেব্রুয়ারি কে টার্গেট করে আজকে 12ই ফেব্রুয়ারি কালকে 13ই ফেব্রুয়ারি তারপর দিন 14ই ফেব্রুয়ারি কি সামনে রেখে যে যুবক তোমরা বিশ্ব বিহায়া কথা দিবস 월 ভ্যালেন্টাইন্স ডে নামে বিশ্ব ভালোবাসা দিবসের নামে এর ইউরোপের দা ওই hayvan আর জানোয়ারের উৎকৃষ্ট স্বভাব যারা দুশ্চরিত্রতা বেহায়া করা যারা ফ্রি সেক্স ফ্রি মিক্সিং অবাধ যৌনতা অবাধ স্বাধীনতা ছেলে মেয়ে নারী পুরুষের কোনো ভাত নাই যার যেখানে মনে হবে জন্তু জানোয়ারের মতো যারা নিজের যৌন চাহিদা পূরণ করবে এটা যাদের দেশের সভ্যতা সংস্কৃতি এটা যাদের কৃষ্টি কালচার সেই পশ্চিমা অসভ্য বিশ্ব ভালোবাসা দিবসের নামে নোংরা এই অসভ্যতা কোন মুসলমানের ঘরে যদি জন্ম নেয় কোন ছেলে মেয়ে কোনো পবিত্র মায়ের দুধ যদি খায় কোনো বাবার কাছে যদি বড় হয় ইমানদারের সন্তান যদি হয় দুই কানে যদি ছোট্ট জন্মের পরে আজান আর একামত শুনে থাকে দিন যদি আজান শুনে নিজে যদি মনে রাখে মুসলমান আল্লাহ মুসলমানের ছেলে মেয়ে এই অসম্য বিশ্ব ভালোবাসা দিবসের নামে চোদ্দই ফেব্রুয়ারি নামে এই সভ্যতা করতে পারে না এজন্য জন্য যুবক আজকে এখান থেকে তোমরা বিশ্ব ভালোবাসা দিবসকে থুতু মারো থুতু মারো থুতু মারো থুতু মারো বলো থুতু মারলাম বলো থুতু মারলাম বলো আর যদি মায়ের রক্ত ভুলে যাও মায়ের দুধ ভুলে যাও তো ঠিক আছে তুমি নাচো মাই আল্লাহ অল্প বেশি দিন লাগবে না বেশি দিন লাগবে না তোমার ফাঁসার যে লাপ্তি করবো বেশি দিন লাগবে না যদি মার রক্ত ভুলে যায় মায়ের দুধ যদি ভুলে যায় এটা ইজ্জতের বিশ্ব ভালোবাসা দিবস দিবস আসামি কয়েদিন সেই রোমান সভ্যতা সে তারে সেনাবাহিনীর চাকরিরত অবস্থায় প্রেমের অপরাধে তারে বন্দি করছে সে সেখান থেকে প্রেম করছে কি করছে সদর ওইখানে মরে গেছে এই অপদার্থরে স্মরণ করার জন্য এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স বিশ্ব কোনাগার কোন ফাগল মানে মরিয়া পড়ে গেছে কোনটা তার যা আমরা বাকি ফাগলটা নাচতেছি বেকুবেরও তো একটা কোন কিছু আমার এক উস্তাদ বলতো যে মাথা খারাপ হইলে পায় পাগল পাগলের যদি আবার মাথা খারাপ হয়ে যায় এবার কি বল প্রথমবার মাথা খারাপ হয়েছে আর হয়েছে পাগল এখন যখন পাগলের আবার তার সিরে গেছে এখন কি এগুলা পাগল আমি ছাড়া অসভ্যতা ছাড়া আর কিছু নয় আল্লাহ আমার দেশ আমার জাতি আমার সমাজের যুবক যুবতীদেরকে চোদ্দই ফেব্রুয়ারির এই অসভ্যতা বিশ্ব বেহায়া দিবস নির্লজ্জ দিবস কুরুচিপূর্ণ এই দিবসের বিভৎসতা থেকে আমার দেশ জাতি আমার মুসলিম জনগোষ্ঠীকে বাঁচা যারা ওয়াশটা দেখছেন ভালো লাগছে এবার একটা সাবস্ক্রাইব করে দেন একটা লাইক করে দেন একটা কমেন্ট করে দেন পারলে শেয়ার করে দিবেন ঠিক আছে বন্ধুরা তো সবসময় আমাকে সাপোর্ট করবেন আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান আমি আপনাদেরকে সাপোর্ট করবো ঠিক আছে বন্ধুরা ওকে